আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে বাইশে নভেম্বর রোজ শনিবার আমরা চাঁচকৈড় বাজারে চলে আসছি। তো আমাদের এখানে ধানের ওজনটা একচল্লিশ কেজিতে। দেখা যাক আজকে ধানের কি অবস্থা বা কি আপডেট দিতে পারি। চলুন যাই আমরা। পর্যাপ্ত পরিমাণ ধান আসছে আজকে, যেটা দেখতে পাচ্ছি চোর ধান আমরা দেখতে পাচ্ছি। ধান বিক্রি করছেন?
না, বলছে তেরোশো পঁচাত্তর।
দাম টাম বলছে? কত বলছে? কি ধান? উনত্রিশ ও পঁচাত্তর ধান না? অনেকদিন পর আমার পঁচাত্তর ধানের নাম শুনলাম প্রিয় দর্শক। ধান তেরোশো। আসসালামু আলাইকুম। মানুষ ধান এদিক নিয়ে যান, আপনারা এদিক নিয়ে আসতেছেন।
আমরা এদিকে আসছি ভাই, এইসব বেচছি এই জন্য।
ও বিক্রি করছেন? কি ধান বিক্রি করছেন?
রঞ্জিত, রঞ্জিত
উনত্রিশ। কত? রঞ্জিত। বা নতুন ধান দেখতেছি, কি কত?
বারোশো দশ।
বারোশো দশ। কম বেশি, বেশি না কম মনে হচ্ছে?
কম মনে হচ্ছে ভাই।
কম মনে হচ্ছে না? আচ্ছা, তারপরে মুখে হাসি, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কি ধান বিক্রি করলেন?
ধানি গোল
ধানি গোল্ড। কত?
কি করে শোন হচ্ছে এগারোশো আশি টাকা।
এগারোশো আশি টাকা। এটাও কমছে ধান দেখতে পাচ্ছি।
এরকম।
পেঁয়াজের বাজার এক না, এখানে একটা ধান আসছে, বলতে পারবেন না। আচ্ছা
আসেনি।
প্রিয় দর্শক দেখি, দর্শক দেখি ধানের বাজারে চলে আসছে আমরা, কি অবস্থা দেখি একটু। আসসালামু আলাইকুম। কি ধান বিক্রি করলেন চাচা?
পঞ্চাশ ধান দেবা
কত করে বিক্রি করলেন?
তেরোশো,
তেরোশো টাকা না? ভালোটা
ভালোটা চোদ্দশো।
চোদ্দশো, ভালোটা সব থেকে না? ভাইয়া ভালো আছেন? এটা কি কাটারি না কি কাটারি করছি?
Rod mini.
Rod, rod কত?
হ্যাঁ, রড দাম করছে পনেরোশো টাকা।
পনেরোশো না?
এসব হয়নি,
সিটি রড পনেরোশো।
সিটটা কি কর সিটে
হ্যাঁ, সেটা লাগছে না? তো যাই হোক, যা আছে আছে। সরল নিচ্ছে
সর্বোচ্চ ষোলোশো পর্যন্ত গেছে।
ষোলোশো পর্যন্ত গেছে। আর এই মিনিকেটটা
মিনিকেটের দাম এটা আমি বলতে পারবো না ভাই।
আর বলতে পারবেন না? না,
মিনিকেট মনে
আমরা নদীপথে দিনকে দিন দেখতে পাচ্ছি আমদানি অনেকটাই কমে গেছে, কারণ নদী শুকায় যাচ্ছে এ কারণেই। কি বলছে মিনিকেটটা আঠারোশো যাচ্ছে। তো এখনো দেখি কি অবস্থা। আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
উনত্রিশ, দাম কম, চোদ্দশো বিশ।
কত করে বিক্রি করলেন? চোদ্দশো বিশ টাকা বিক্রি করছেন না? মিনিকেটের খবর কি জানা আছে ভাই?
ওই সতেরোশো, সাড়ে সতেরোশো,
সতেরো সাড়ে সতেরো। আর যে সম্পারানি কি ধান, এটার জানে না?
ওটা জানি না।
না, আচ্ছা, খুবই কম।
বারোশো তেরোশো পড়েই গেছে ভুঁয়েতে।
আর এখন বেচা লাগছে বারোশো তেরোশো টাকা,
সার কেনা লাগছে চোদ্দশো পনেরোশো, সে অবস্থা
মানে অনেকটাই কম।
অনেকটাই কম।
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো আছে। আপনার সাথে দেখাই হচ্ছে না ভাই।
হ্যাঁ, কি কন, দেখা হচ্ছে না সবাই।
কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ।
এই অবস্থা আলহামদুলিল্লাহ, দেখ শুনে ভালো লাগলো। আল্লাহ যে অবস্থা রাখে আল্লাহ শুকরিয়া আদায় করাই সব থেকে বেটার।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আজকে কি ধানের অবস্থা কিনতেছেন না?
হ্যাঁ, হালকা।
কি ধান কিনতেছেন আজকে?
লাজ নাই জালি, রাজ না আজ নাই হালি
হাইলির তো ওই হয়েছে আপনাদেরও।
আমার হয়েছে তাই।
আজ কোন ধান নিচ্ছেন?
উনত্রিশ
উনত্রিশ কত করে নিচ্ছেন? আঠারো চোদ্দোশো কি আছে?
উপর বাজার চোদ্দশো,
চোদ্দোশো। আর মেডিকেটের কি অবস্থা?
উনি গেছে আঠারোশো।
আঠারোশো। আর এই যে সম্পারানি সম্পারানি বলে, এটা কি আছে?
না, কোম্পানি উত্তর অঞ্চলে
উত্তর অঞ্চলে বেশি না? ও না, অন্তর অনেকেই বলে যে চাঁচকৈড় বাজারে সম্পারানি পাওয়া যাবে কিনা, কোনো আসে কিন্তু আসলে খোঁজ রাখা লাগবে।
নতুন ধান না, উত্তর অঞ্চলে বেশি আছে। এটি উনচল্লিশ ধানের।
উনচল্লিশ। প্রিয় দর্শক, প্রচুর আমদানি মোটামুটি, তবে তুলনামূলক গত হাটের মতোই আমরা দেখতে পাচ্ছি বাজারটা আছে। তো এই ছিল মোটামুটি আজকে ধানের আপডেট। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আসুন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।